বিয়ে একজনের আর মেহেদি দিবে সবাই, একেই বলে মেহেদি উৎসব। আমাদের অধীর অপেক্ষার পর আমার চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান মেহেদি উৎসবের মাধ্যমে শুরু হলো আজ থেকে। দুপুর থেকে আমাদের মেহেদি উৎসব শুরু হয়েছে। বাসায় তিনজন মেহেদি আর্টিস্ট নিয়ে আসা হয়েছিল। এক এক করে সবাই মেহেদি দিচ্ছে আর কয়েকজন বউয়ের হলুদের কাপড় চোপড়ের ডালা সাজাচ্ছে। আর আমরা কয়েকজন মেহেদি পরে দিব, কারণ আমরা বউয়ের বাড়ি যাব বউয়ের হলুদের ডালা দিতে। আমরা বউয়ের বাসা থেকে এসে তারপরে মেহেদি দিতে বসবো। আমি বউয়ের বাসায় যাওয়ার আগে সবার সাথে গল্প করছিলাম আর সবার মেহেদি দেওয়া দেখছিলাম কে কিভাবে মেহেদি দিচ্ছে। ও আর আমাদের মেহেদি উৎসবের জন্য ড্রেস কোড ছিল গ্রিন বা অলিভ কালার, যে যেটা পরে আর কি। এই তো আমরা রওনা দিয়ে দিচ্ছি বউয়ের ডালাগুলো নিয়ে বউয়ের বাড়ির উদ্দেশ্যে। বউয়ের বাড়িতে যাচ্ছি আমরা চাচাতো বোনরা, আমার ফ্যামিলি, সাথে আমাদের প্রিয় ছোট ফুপু আর চাচাও ছিল। আমরা এক একজন এক একটা ডালা নিয়ে যাচ্ছি। আমার ভাগ্যে পড়েছিল মিষ্টির ডালা। বউয়ের বাড়িতে যাওয়ার সময় রাস্তায় গাড়িতে আমরা অনেক মজা করতে করতে গিয়েছি। মজা করতে করতে আমার জামার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কেন জানেন? ওই যে বলেছিলাম না আমার ভাগ্যে মিষ্টির ডালা পড়েছিল, সেই মিষ্টির ডালার মিষ্টির শিরা আমার ওড়নায় পড়ে, এর জন্য মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। এই তো বউয়ের বাড়িতে চলে এসেছি আমরা। এখানে অবশ্য বেশি দেরি করিনি, কারণ বাসায় এসে আবার মেহেদি দিতে হবে, তাই বাসায় এসে বসে পড়লাম মেহেদি দিতে, কিন্তু সিরিয়াল নাই। আমাদের সাথে কিন্তু নতুন জামাইও মেহেদি দিতে বসেছে। অন্যদিকে সবাই বসে গল্প করছে, মেহেদি দেওয়া দেখছে। মেহেদি দেওয়ার ফাঁকে ফাঁকে চলছিল সিঙ্গারা, পুরি আর জিলাপি খাওয়া। মেহেদি অনুষ্ঠানে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি, সবাই মিলে সুন্দর একটা সময় কাটিয়েছি। অনেকক্ষণ সিরিয়ালে বসে থাকার পরে অবশেষে আমরা তিন বোন মেহেদি দিতে বসেছি। এখনও বাকি আছে আমার ছোট ফুপু। এক একজন এক একভাবে মেহেদি আলপনা করছিল। আসলে মেহেদি এমন একটা জিনিস যেটা যে কোনো অনুষ্ঠানে উৎসবের ভাইব বাড়িয়ে তোলে অনেক গুণ। অনুষ্ঠান চলে গেলেও অনুষ্ঠানের রেশ থেকে যায় হাতের মেহেদির মাধ্যমে। মেহেদি হাতে না থাকলে কোনো উৎসবই যেন মানায় না।
মেহেদির জন্যই উৎসব পরিপূর্ণতা পায়। তাই তো যে কোনো অনুষ্ঠানের প্রথম পার্ট শুরু হয় হাতে মেহেদি লাগানো দিয়ে। আমার হাতের মেহেদি লাগানো কিন্তু শেষ। এখন আমি কিছু ভিডিও ক্লিপস আর ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আমাদের মেহেদি অনুষ্ঠানটা শুরু হয়েছিল দুপুরে আর শেষ হতে হতে রাত দেড়টা বেজে গিয়েছিল। এই ছিল আমাদের মেহেদি উৎসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা ভিডিওটির সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।